হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার মতো এরকম বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো বলো। আমি তো বাবার হাতে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি। ভীষণ সহজ পদ্ধতিতে আজকে বিরিয়ানি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমেই সাদা তিল, চালমগজ, শুকনো লঙ্কা আর পোস্ত আর কাজু বাদাম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে দিচ্ছি। আমার বাবার হাতের বিরিয়ানি খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আমি বাইরের বিরিয়ানি ঠিক ঠিক অত একটা ভালো খাই না। তা দেখো, আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আদা পেস্ট করেছি, পেঁয়াজ সিদ্ধ করে পেস্ট করেছি আর জিরে পেস্ট করেছি। সব পেস্ট আমার হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজ ভাজতে দিয়েছি। আর আগে থেকে আমি চাল প্রায় 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি যে পেস্ট করে যে পেঁয়াজটা দিয়েছিলাম, ওই পেঁয়াজটা আমি ঢেলে দিয়েছি। এবার এই পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসার পরে আমি ওর মধ্যে জিরে, আদা, পেঁয়াজটা আগে দিয়েছি, আদা রসুন বাটাটা পরে দিলাম। এটা আর একটু হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এরপর আমি দিয়ে দেবো যে পেস্টটা, যে সাদা তিল টিলে যে একটা পেস্ট করেছিলাম, ওই পেস্টটা এরপরে আমি দিয়ে দিচ্ছি। দেখো তোমরা। এটা ভালোভাবে একটু মানে যখন একটু ফুটতে শুরু করবে, এর মধ্যে আমি দিয়ে দেব একে একে মাংস। আর বিরিয়ানির মাংসগুলো একটু বেশ বড় বড়ই করেছে। ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণ মতনই দেবে, আমি পরিমাণ মতনই দিয়েছি, একবারেই দিয়েছি। বারবার দেওয়ার থেকে মনে হয় একবারে দেওয়াটাই ভালো। লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর তোমরা আমাকে বলো যে দিদি তোমার ডেইলি ব্লগ দাও, ডেইলি ব্লগ দাও। আমার তো দেওয়াটা সম্ভব হয় না, তবু আজকে বাবা বিরিয়ানি রান্না করছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এইভাবে বিরিয়ানি খেতে সত্যি ভীষণ ভালোবাসি। আমি একবার ট্রাই করেছিলাম, বাট এতটা ভালো হয়নি। দেখো, আমরা একে একে মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা ভালো করে কষানোর পর আমরা হাঁড়িতেই করছি, আর আমি উনুনে রান্না খেতে সত্যি ভীষণ ভালোবাসি। আমার উনুনে মাংসটা যাই বলো তাই বলো, আমার গ্যাসের থেকে আমি কেন জানি না আমার মনে হয় মাংসটা উনুনে করলে বেশি টেস্ট হয়। আমার তো বেশ ভালো লাগে। আমার মতন তোমরা এরকম উনুনে রান্না খেতে কেমন মানে ভালোবাসো কি না কমেন্টে বলো। মাংসটা কষানো হয়ে গেলে তারপরে ওর ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে মাংসটা যখন ভালোভাবে কষিয়ে আসবে তারপর ওটাকে নামিয়ে নেব। আমরা ওরকম বিরিয়ানিতে একেবারে ওরকম মাংস দিই না, আমরা এরকম মাংসটা পুরো রান্না করার পরেই তারপরেই আমরা হচ্ছে তোমার বিরিয়ানির মধ্যে আস্তে আস্তে দিই। এরপরে দিচ্ছি ওর মধ্যে টমেটো কুচি। এবার যারা ভালোবাসে যে টমেটো কুচি পেস্ট করে দেবে তারা পেস্ট করেও দিতে পারো। আমাদের মনে হলো যে টমেটোটা এমনিই তো গলে যাবে, পেস্ট করে না দিলেও হবে। তোমরা এভাবে একদিন রান্না করে দেখো, সত্যি ভীষণ ভালো লাগে। দেখো মাংসটা দেখো ভালোভাবে কষিয়ে এসছে। মাংসটা আমার রেডি। মাংসটা আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আর এই মাংসটা আরেকটু তোমার মানে ঝোলটা আরেকটু শোকাচ্ছি। এটা হচ্ছে কষা মাংসই হবে। দেখো এর মধ্যে তেজপাতা, গোলমরিচ আর দারচিনি প্রথমে ভালো করে জলটা ফুটে আসলে মধ্যে দিয়ে দিয়েছি, ঘি দিয়েছিলাম। আর তারপরে যে ভেজানো যে চালটা ছিল সেই চালটা দিয়ে দিচ্ছি। ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিচ্ছি। এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে থেকে মানে ছেঁকে নেব, জলটাকে ছেঁকে ফেলে দিয়ে। জলটা ভালো করে ফুটে আসলে তারপর ভাতটা একটু শক্ত শক্তই নামাবো, একদম নরম হয়ে গেলে ভালো লাগবে না খেতে। হালকা একটু শক্ত শক্তই নামাবো।
দেখো এর মধ্যে তেল দিচ্ছি, আর আমরা এরপরে ঘি দিয়েছিলাম, কিন্তু ওটা ভুলে গেছিলাম আমরা প্রথমে দিতে, ওই জন্য পরে দিয়েছি, ওই জন্য ওটার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপর এখন ঢেকে দিচ্ছি। আর ওটা নামানোর পরে এর মধ্যে সর্ষে মানে সাদা তেলের মধ্যে তোমার ওটাকে ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিলাম। ওর মধ্যে ঘিও দিয়েছি, সাদা তেলও দিয়েছি, আবার ঘিও দিয়েছি। এক একে মাংসটা দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে ভাতটা দিয়ে দিচ্ছি। ভাত দেওয়ার পরে আবার মাংস দিচ্ছিলাম। এরকম করে ঢেকে দেওয়ার পরে তারপরে আমরা আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টা, আধা ঘন্টায় আমরা 30 মিনিটই রেখেছিলাম। 30 মিনিট রাখার পরে তারপরে নামিয়ে নিয়েছি। তোমরা হয়তো অনেকে কমেন্ট করবে যে দিদি কেন তুমি ওভেনে বাদ দিয়ে তুমি কেন বাইরে কাঠে রান্না করছো। সত্যি কথা বলতে আমি কাঠে মানে মাংসটা কাঠে রান্না খেতে বেশি পছন্দ করি। আমাদের ওভেন আছে, কিন্তু ওভেন এবার করিনি। সামনের বার যেদিন করবো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এমনি ওভেনেও খাই, কিন্তু এবার কেন ইচ্ছে করলো, কেন জানি না ইচ্ছে করলো যে না আজকে একটু উনুনেই খাবো। উনুনের মাংস রান্নাটা বেশি টেস্ট লাগে খেতে। এরপরে একে একে চারিপাশ দিয়ে আটা দিয়ে দেব। আর যে পেঁয়াজটা ভেজেছিলাম, বেরেস্তা ভেজেছি, ওটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে বাবা। তারপরে আটা চারি সাইড দিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে 30 মিনিটের জন্য হালকা আঁচে হতে দেব। দেখো কালারটা কি সুন্দর এসছে। দেখো ঢেকে দিয়েছি, এখন নামিয়ে নিয়েছি।
এখন রেডি আমাদের বিরিয়ানি। উফ, কি দারুণ! বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বন্ধুরা, তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারো এরকম পদ্ধতিতে। যারা এরকম পদ্ধতিতে আগে কখনো ট্রাই করোনি, আমরা অন্য পদ্ধতিতেও করি, কিন্তু এইবার এরকম পদ্ধতিতেই করেছি। সবাই হয়তো এরকম পদ্ধতিতে করে, সামনের বার অন্য পদ্ধতিতে করব, তখন তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আমরা এইভাবেই ফার্স্ট টাইম করলাম, আমরা কখনো এইভাবে করি না, আমরা অন্য পদ্ধতিতেই বেশিরভাগ করি। দেখো, আমি এখন বিরিয়ানি নিয়ে বসে গেছি। খেতে অসাধারণ হয়েছিল, খুব পছন্দ হয়েছে আমার খেতে। টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।